মাধ্যমিক ভূগোল সাজেশন 2026। এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম 5 মার্কের সমস্ত অধ্যায় থেকে এই ভূগোলের সাজেশন 2026 সালের জন্য। তবে আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র 2 মার্কের জন্য, যেগুলো সব ইম্পর্ট্যান্ট 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় আসার জন্য, সেগুলো নিয়ে। দেখো, প্রথম অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পর্যায়ন কি, 2022 সালে এসেছিল। আরোহণ কাকে বলে, অবরোহণ কাকে বলে, নগ্নিভবনের সংজ্ঞা দাও। নদীর কাছ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মন্থকূপ কী, আদর্শ নদী কাকে বলে, জলচক্র বলতে কী বুঝো, কিউসেক ও কিউমেক কী, ষষ্ঠ ঘাতের সূত্র কাকে বলে, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়, প্লাবনভূমি কাকে বলে, প্রপাতকূপ কী, পলল শঙ্কু কী, তারপরে জলবিভাজিকা কাকে বলে 2023 সালে এসছে। বায়ুর কাছ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলছি। তির্যক বালিয়াড়ি কাকে বলে, অপসরণ গর্ত বলতে কী বুঝো, গাছি কী, বাজাদা কাকে বলে, ওয়াদি কাকে বলে, মরুকরণ বলতে কী বুঝো, মরুকরণ রোধের দুটি উপায় লেখো, মানে মরুকরণ কী করে আটকানো যাবে তার উপায়, লোয়েস কী, তারপরে পেডিম্যান্ট কাকে বলে, বারখান কাকে বলে, শিব বালিয়াড়ি কাকে বলে, ইনসেলবার্জ কী, তারপরে হিমবাহের কাছ থেকে যেগুলো ইম্পর্ট্যান্ট, আগামুখ কাকে বলে, বাগসরুন্ড কাকে বলে, ক্রেভাস কাকে বলে, উৎপাটন প্রক্রিয়া কাকে বলে, ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ কাকে বলে, এটা 3 মার্কেও হয়তো আসতে পারে পরীক্ষায় যে কীভাবে সৃষ্টি হয়, বহি বিধৌত সমভূমি কাকে বলে, তারপরে পাদদেশীয় হিমবাহ কাকে বলে 2022 সালে এসেছিল। এবার বায়ুমণ্ডল থেকে বা বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল এখান থেকে না তোমাদের দুটো আসবে, অর্থাৎ অথবা দিয়ে আসবে, যে কোনো একটা জায়গা থেকে করতে হবে তোমাদের মাধ্যমিক পরীক্ষায়। যেমন অ্যারোসল কি, ট্রোপোপজ কাকে বলে, ওজোন গহ্বর বলতে কী বোঝো, ওজোন স্তর কি, ডবসন কি, বিশ্ব উষ্ণায়ন কি, উষ্ণতার প্রসার বলতে কী বুঝো, তাপ বিষুব রেখা কি, এলনিনো কাকে বলে, লা নিনো কাকে বলে, ITCZ কি, তারপরে অশ্ব অক্ষাংশ বলতে কী বোঝো, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, অ্যানাবেটিক বায়ু কাকে বলে, বাইস ব্যালট সূত্রটা কি, জেট বায়ু কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, সমপ্রেস রেখা কাকে বলে, এটা ভুল আছে বানানটা এখানে, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, এরকম তো চিনুক বলতে কী বোঝো, ফন কি, লু কি, ঘূর্ণবাত বলতে কী বোঝো, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, ঘূর্ণবাতের চক্ষু বলতে কী বোঝো, জেট বায়ু প্রবাহ কাকে বলে, কার্যকারী সৌর বিকিরণ বলতে কী বোঝো, আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা দাও, নিরপেক্ষ আর্দ্রতা বলতে কী বোঝো। এরপরে বায়ুমণ্ডল থেকে যেগুলো 2 মার্কের খুব ইম্পর্টেন্ট 2026 সালের জন্য সেগুলো নিয়ে আলোচনা করব।
মগ্নচড়া কাকে বলে, সমুদ্র তরঙ্গ কাকে বলে, প্যারিজি কি, অ্যাপোজি বলতে কী বোঝো, শৈবাল সাগর কি, সমুদ্র স্রোত কাকে বলে, বানডাকা কাকে বলে, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও। তারপরে এরপরে আমরা কিন্তু চলে যাব বর্জ্য ব্যবস্থাপনা, এইখান থেকে সব ইম্পর্টেন্টগুলো। জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে, জৈব অভঙ্গুর বর্জ্য কাকে বলে, পৌরসভার বর্জ্য কী, বর্জ্যের বৈশিষ্ট্য লেখো, বিওডি পুরো নাম লেখো, কৃষিজ বর্জ্য কী, তারপরে তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, ই বর্জ্য কাকে বলে, কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা দাও। তারপরে বর্জ্য পদ্ধতি প্রয়োজনীয়তা এখান থেকে আমরা দেখব। মানে এক কথায় বলতে গেলে তোমাদের এই উৎস ও প্রকারভেদ থেকে একটা প্রশ্ন আসবে 2 মার্কের, এবং বর্জ্য পদ্ধতি প্রয়োজনীয়তা এখান থেকে একটা, মানে অথবা দিয়ে যেটা থাকবে তোমাকে যে কোনো একটা করতে হবে। তারপরে বর্জ্য ব্যবস্থাপনা বলতে কী বোঝো, ভরাটকরণ কাকে বলে, বর্জ্যের পুনরাবর্তন কি, বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কী বোঝো, 4R কি, স্ক্রাবার কি, ম্যানিওর পিট কি, জিএপি পুরো নাম লেখো, মানে গঙ্গা অ্যাকশন প্ল্যান বলতে কী বুঝো ওইটাই। তারপরে বর্জ্যের পুনর্বিকরণ বলতে কী বোঝো, কম্পোস্টিং কাকে বলে। এই হলো আমাদের বর্জ্য ব্যবস্থাপনা থেকে হয়ে গেল। এবার প্রাকৃতিক ভারত, এই ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে যেসবগুলো আসবে, এখানে কারেওয়া কি, ডেকান ট্র্যাপ কাকে বলে, মালনাদ কি, ঠিক আছে, এগুলো 2019, 18 এবং 22 সালে কিন্তু এসছে। তারপরে যদি দেখি দুন উপত্যকা, কাশ্মীর উপত্যকা কাকে বলে, ভাবর কাকে বলে, খাদার কাকে বলে, ভাঙার খাদার মরুস্থলী বলতে কী বোঝো। তারপরে ভারতের প্রধান নদ নদী ও এই ভারতের প্রধান নদী ও তাদের উপনদীগুলির নাম লেখো। প্লাবন খাল আসতে পারে, ডিভিসি কি মানে দামোদর ভ্যালি কর্পোরেশন। তারপর হচ্ছে গিয়ে বৃষ্টির জল সংরক্ষণ বলতে কী বুঝো, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, গোদাবরী নদীকে যেমন দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কেন। তারপরে হচ্ছে অববাহিকা উন্নয়ন কী, ভারতের দুটি জলবিভাজিকার নাম লেখো, কয়াল বলতে কী বোঝো। তারপরে মৌসুমি যদি জলবায়ু থেকে দেখি তাহলে দেখাই যাবে যে মৌসুমি বিস্ফোরণ কাকে বলে, কালবৈশাখী কী, লু কি, আদি কাকে বলে, ভারতের উষ্ণতম ও শীতলতম স্থানের নাম লেখো, আশ্বিনের ঝড় বলতে কী বোঝো, কাকে বলে, অম্লবৃষ্টি কী, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে। স্বাভাবিক উদ্ভিদ থেকে যেগুলো ইম্পর্টেন্ট 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় সেগুলো হলো অরণ্য সংরক্ষণের দুটি উপায় লেখো। জেরোফাইট কি? ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে? মরু উদ্ভিদ কি? সামাজিক বনসৃজন বলতে কী বোঝো? 2023 সালে এসছে মাধ্যমিক পরীক্ষায়। ব্ল্যাক কটন সয়েল কি? ল্যাটেরাইট মৃত্তিকা কাকে বলে? সমোন্নতি রেখা চাষ কি? ফালি চাষ কাকে বলে? বধ্যভূমি কি? ধাপ চাষ কি? তারপরে অর্থনৈতিক, ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলো হচ্ছে প্রথমত কৃষি, যেমন খারিফ শস্য কাকে বলে, রবি শস্য কাকে বলে, জায়িদ শস্য, তারপরে তোমার বাগিচা শস্য। তারপরে যদি দেখি ট্রাক ফার্মিং কি, সবুজ বিপ্লব কাকে বলে, উদ্যান কৃষি কি, জীবিকা সত্তা কৃষি, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কী, মিলেট জাতীয় শস্য কাকে বলে, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলের কৃষি উন্নতির দুটি সুফল লেখো। তারপরে শিল্প থেকে যদি দেখি, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও, উদীয়মান শিল্প কাকে বলে, পরীক্ষায় আসতে পারে, অটোমোবাইল শিল্প কী, ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে, সেইল কি, ভারতের রুর কাকে বলে, ভারতের ম্যানচেস্টার কাকে বলে, কেন আসতে পারে, আউটসোর্সিং কি, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে এবং কেন, প্রযুক্তি, তথ্য প্রযুক্তি শিল্প কী কাকে বলে, শিকড় শিল্প বলতে কী বোঝো। তারপরে জনসংখ্যা থেকে যদি দেখি, জনবিস্ফোরণ কাকে বলে, জনঘনত্ব কি বলতে কী বোঝো, তারপর হচ্ছে স্থিতিশীল উন্নয়ন কী, মহানগর বলতে কী বোঝো, নগরায়ন বলতে কী বোঝো, পৌর বিক্ষেপণ কী বা কাকে বলে আসতে পারে। পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা থেকে হীরক চতুর্ভুজ কাকে বলে, শিপিং লাইন ও শিপিং লেন কী, পশ্চাৎভূমি কাকে বলে বা বলতে কী বোঝো, পুনরপ্তানি বন্দর বলতে কী বোঝো, ইন্টারনেটের গুরুত্ব লেখো। তারপরে ভূ অভ্যন্তরীণ জলপথের নাম লেখো। তারপরে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র অথবা এখানে উপগ্রহ চিত্র, মানে এই ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে একটা তোমাদের আসবে এবং উপগ্রহ চিত্র থেকে একটা আসবে মাধ্যমিক পরীক্ষায়, আর ওইখানে কিন্তু অথবা দিয়ে থাকবে, যে কোনো একটা জায়গা থেকে করতে হবে। তো যেমনভাবে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে, এই যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে যেরকম বলছি সাজেশনগুলো, তো সেগুলো হচ্ছে গিয়ে ভগ্নাংশ সূচক স্কেলটা ব্যবহার লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বলতে কী বোঝো, ডিগ্রি সিট ইঞ্চি সিট কি, মিলিয়ন সিট বলতে কী বোঝো, দূর সংবেদনের সংজ্ঞা দাও। উপগ্রহ চিত্র থেকে যেগুলো গুরুত্বপূর্ণ 2026 সালে মাধ্যমিক পরীক্ষায় সেগুলো হচ্ছে বিমান চিত্র কী, সূর্য সমলয় উপগ্রহ কাকে বলে, FCC কি, তারপরে পিস্কেল কি, উপগ্রহ চিত্রের দুটি ব্যবহার লেখো, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও, জিও স্টেশনারি উপগ্রহ বলতে কী বোঝো। আজকের ক্লাস এখান থেকেই। Thank you.